ননদর বিয়েত যাইয়েরে আঁরা বেগ্গুনে মিলিত বউত বেশি মজা গইজ্জি। উয়ারা তো আছিল মজা, মাস্তি, আড্ডা, বেক কিছু লইয়েরে আজি উগ্গো সুন্দর ব্লগ অনরাল্লাই শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আঁর ননদর বিয়ের ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ ইবা তো অনরাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি একদম সুন্দর গরি রেডি টেডি অইয়েরে যাইরগুদি আঁর ননদর বিয়েত। ননদর বিয়ে বুলি হতা, সুন্দর গরি তো সাজগুজ গরন ফরিবো। আজ একবারে সুন্দর এক্কান শাড়ি ফরি ফেলাই, তাও আবার জামাইর উয়ারে ম্যাচিং ম্যাচিং, জামাইও অ্যাশ কালার, আঁইও অ্যাশ কালার। তো এই তো আঁরা ইন্দি বিয়ের ক্লাবত চলি আইলাম, অলরেডি বউ চলি আইস্যি, বউর ফটোশুট চলের, বউরে আর ডিস্টার্ব গরিবেল্লা ন যাই, বউ যেহেতু ফটোশুট গরের, এর মধ্যে আঁই সুন্দর গরি একটু ক্লাবর ভিডিও গরি ফেলার। আর কেবি ক্লাব ইয়ান বউত বড়, দুই তিন দিন আগে ভানির বিয়া হাই দে কেবিত, আর এহন ননদর বিয়া অদ্দে কেবির নেজি। তো এই তো এহন ইন্দি ভাবি তাহলে একটু সুন্দর গরি ভিডিও টিডিও গরি ফেলাইলাম। এর মধ্যে জামাইরে ফেলাম, জামাইর ওরা হয়েকগো ছবি টবি তুলিবেল্লাই জোর গরি ধরি যেরকম আনে এরকম গরি জোর গরি ধরি আইন্নি। যেহেতু আজি আঁরা ম্যাচিং ম্যাচিং, তো চিন্তা গইজ্জি দি হয়েকগো সুন্দর গরি ছবি টবি তুলি, যেহেতু মিলে আজিয়ে কালার মিলে আঁরা দুনোজন। তার মাঝে হয়েকগো ছবি তুলাই, তারপরেও কিন্তু মন মতো উগ্গো ছবিও তুলি ন ফারি। যে মাত্র আঁরা ছবি তুলিবেল্লাই আইস্যি, বউতজন আয় হতা হর, বেগ্গুন দেহা গরির, এতল্লা আসলে এরকম গরি ছবি আর তুলাই ন অয়। তারপর ইন্দি আঁর মাইয়া অক্কলরও হয়েকগো ছবি টবি তুলিলাম। ইতারার এই ফুরো বিয়ে মিলি এই হয়েকগো মানে ছবি তুললি, দুয়ো কি তিন্নো তাও তুলিত ফাইজ্জি। এর মধ্যে আঁই একটু ভিডিও গর্গি। আঁর মাইয়া দুনুও সেম বাফর মতো ছবি টবি একদমই হম তুলতো চায়। এর মধ্যে দেহিদ্দি বর চলি আইস্যি। মাশাল্লাহ, মাশাল্লাহ, বর বউ দুনোজন এত বেশি সুন্দর লাগে। তো অনরা বেগ্গুন অবশ্যই মাশাল্লাহ হই দিবেন। আর ননদরে তো মনে অদ্দে ফুরো উগ্গো ফুতুল, মানে ড্রেস ইবা এত সুন্দর গরি মানাইয়্যে, এত সুন্দর লাগের। আর ননদরে আরো সামনাসামনি আরো বেশি সুন্দর লাগে। ভিডিওত ফেললি আরো এইভাবে গরি বুঝা ন যার আঁর ননদর সৌন্দর্য ইবা, বাস্তবে কিন্তু বউত বেশি সুন্দর লাইগ্যে, মাশাল্লাহ আবারও হইর। তো আঁরা বেগ্গুন এহন উড়ে চলি আইলাম হানা হাইবাল্লাই, আঁর ননদ সকল তো বেগ্গুন চলি আইস্যি। তো ইন্দি আঁর ননদরে ফেলাম, একটু ভিডিও গরিলাম। তারপরে তো এহন আঁরা বেগ্গুন বই গিয়ে গই হানা ফিনা হাইবাল্লাই। আর হানা হাইবাল্লাই বসি দে তো বেগ্গুন আয় আঁরাল্লয় হতা হর। আর ইবা অইদে আঁর ননদ, আঁই আগেও হইলাম বউত ভিডিওত। আর তো মাশাল্লাহ আঁর নানরও বাইর নেজি বউত ননদ, নন্নস, মানে দেবরে একদম ফুরো ভরপুর। আর বেগ্গুনর লয় এত ভালা বন্ডিং, এত বেশি ভালা লাগে। আঁর নানরর অনুষ্ঠানত যাইলে আসলে এক মিনিট অইলেও বোর ন অই, বেগ্গুনর লয় এত বেশি ভালা সম্পর্ক, এত বেশি দেইত ফারে।
আর নিজের তো ভালো লাগে বেগগুলো দেখা করিয়ে। তারা হানা ফিনা খাইয়ে নিচে চলে এলাম। এর মধ্যে আর ননদর ওয়ারে ভিডিও করিলাম, আর ননদর জামাই লইলাম, আর সুন্দর করি ছবি টবি তুলিলাম। তা আসলে বেগগুলো দেখা করি এর মধ্যে আসলে কিছু আর ভালোবাসার মানুষ করলো দেখা গিয়ে গই ইটা হলো বহুত ছবি টবি তুললি, আসলে ইটার হলো দেখা হই হত হই আর আর তো বহুত ভালো লাগি। আসলে ওনারা বেগুনো যার ব্লগিং পছন্দ করেন ইয়ান জানি, আর তারও বেশি ভালো লাগি। এই তো এই দুনোই দান ননদ, তারপর আর ননসের মায়ে উনাই যা, তারপর এই ননদ জামাই একবার বেগুন লইয়ের একবার বেশি করে ছবি টবি তুলিলাম। আর এই সুন্দর ভিডিও ইন করে দিতে ওনাই যা। এর মধ্যে আমি রোজারও ডাহাই লইলাম যেন আর আই ছবি টবি তুলে। তো আর মেয়ের এবার ফার্স্ট টাইম এনে ডাহানো আর রোজা চলে এসি। আসলে স্পেশালি আজ এই ফক্কল আছে তো এত মানে ফক্কল উদ্দ লইয়ে ছবি তুলিবা, তাহলে আর মাইয়া এনে সাথে সাথে চলে এসেছি। তো আর বেগুন ছবি টবি তুলিলাম। এর মধ্যে শেষমেশ আফু দুনোরে ফেলাম আর একটু ভিডিও করিলাম। আর ইন্দি সাইমন আফু হদ্দা আজ যদি ভাবি আর লইয়ের যদি ব্লকত নল তাহলে আজি একদম ভাবির শেষ করে দিম। তার মধ্যে আর দেবর আগে এগু দেবরের বলে ব্লক লম পড়িব, তো একটু ভিডিও করিলাম। আর দেবর হাতত ফোন দিয়ে হইতে যেন আর হয় সুন্দর করি ছবি তুলি দে, আর ওই একটু ভিডিও করে দে। আর আর দেবরে কি ছবি তুললি ব্যাগ বেহা হোহা যত ছবি আছে বেগিন তুললি, আর নল নিজের ছবি নিজে তুলে মানে এরকম করে করে আর আরে গরম করে দেয়, আর দুষ্টামি করে লাস্টে আর বিরক্ত হয়ে আর দেবর হাতত মোবাইল লই ফেলাই। এর মধ্যে এখন আর ননসর লইয়ে এখন আর ননতর আর গিয়ে দি ছবি তুলি পেলাই। তো বিয়ের যাই বউল ছবি নতুন ম্যান কেউ পারে না। তারপর জামাই বউল ছবি টবি তুলি এখন আর স্টেজে নামি গিয়ে গই। এর মধ্যে আর বেগগুলোর আড্ডা একদম ভরপুর জমি গিয়ে গই। স্পেশালি আর ননন সকল এন এন বান্ধবী সকল দেখা গিয়ে গই, যার বহুত বছর দেখা নয় হতা নয়, এখন ননন সকল তো বহুত খুশি। আর বিয়ে বে এন একখান অকেশন যেটা বেগগুলোর একত্রিত করে। আর ইন্দি আর ননন সকলে তারা শুরু দেখতে কি ঘটনা ই এগিন হর, আর আরা উনি এর এগিন লয় আশা আশি করি। তা আসলে আর নানর বিয়ে নেজি বেগগুলো মিলে আসলে আরা বহুত বেশি মজা করছি। আজ এই ব্লগই ব্যান্ডে শেষ করে দিই। আজ এই ব্লগ কিরকম লাগি বেগগুলো অবশ্যই কমেন্ট করে আর জানাবেন। আর যারা যারা যার ফেস ফলো না দেন বেগগুলো যাই তাড়াতাড়ি করে আর ফেস ফলো দিই আর পাশে থাকবেন। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।